আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়িতে ঈদের দ্বিতীয় দিনে মানুষের উপচে উপচে পড়া ভিড়। এই মুহূর্তে বাগানের দর্শনার্থীর সংখ্যা প্রায় 20 থেকে 25 হাজার হবে। বাগানে তিল ধারণের ঠাঁই নেই, এত পরিমাণ দর্শনার্থী হয়েছে। যারা এখনো এই বাগান বাড়ি দেখার সুযোগ হয় নাই তাদের সকলকে জানাই এই বাগানটি দেখার জন্য অনুরোধ করছি এবং বাগানটি দেখার আমন্ত্রণ রইল। ঈদের দ্বিতীয় দিনেও বাগানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, বাগানটিতে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। যারা ঈদের আনন্দটাকে একটু বাড়িয়ে দিতে চান তাদের সকলকে এই বাগান বাড়িটি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক, এই মুহূর্তে বাগানে তিল ধারণের ঠাঁই নেই, বাগানে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। ছোট বড় সকলে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, কোথাও একটু বসার জায়গা নেই, পুরো জায়গাটা জুড়ে দর্শক আর দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাগানের কোথাও তিল ধারণের ঠাঁই নেই, সমগ্র বাগান জুড়ে মানুষ আর মানুষ।
মোবাইল দিতে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ ধারণ ক্ষমতার বাইরে আসলে বাগানে এই মুহূর্তে দর্শনার্থী।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি পরিমাণ দর্শনার্থী হয়েছে। আজ ঈদের দ্বিতীয় দিনেও মজিদ স্যারের বাগান বাড়িতে 20 থেকে 25 হাজার দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এখনো যারা এই বাগানটি দেখার সুযোগ হয়নি তাদের সকলকে বাগানটি দেখার আমন্ত্রণ রইল। এই ঈদে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে বাগান বাড়িতে। এখনো হাজার হাজার দর্শনার্থী বাগানে প্রবেশ করছে। এটি Homna উপজেলার জয়নগর গ্রাম, কুমিল্লা 2 আসনের মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়ি। ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন গতকালও এরকম ভিড় ছিল। গতকালও প্রায় বাগানে 35 থেকে 40 হাজার দর্শনার্থী হয়েছিল।
এখনো প্রচুর দর্শনার্থী বাগানে প্রবেশ করতেছে।
ওই আবার দাদাত করে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়িতে ঈদের দ্বিতীয় দিনে মানুষের উপচে উপচে পড়া ভিড়। এই মুহূর্তে বাগানের দর্শনার্থীর সংখ্যা প্রায় 20 থেকে 25 হাজার হবে। বাগানে তিল ধারণের ঠাঁই নেই, এত পরিমাণ দর্শনার্থী হয়েছে। যারা এখনো এই বাগান বাড়ি দেখার সুযোগ হয় নাই তাদের সকলকে জানাই এই বাগানটি দেখার জন্য অনুরোধ করছি এবং বাগানটি দেখার আমন্ত্রণ রইল। ঈদের দ্বিতীয় দিনেও বাগানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক বাগানটিতে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। যারা ঈদের আনন্দটাকে একটু বাড়িয়ে দিতে চান তাদের সকলকে এই বাগান বাড়িটি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক এই মুহূর্তে বাগানে তিল ধারণের ঠাঁই নেই, বাগানে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। ছোট বড় সকলে।
দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, কোথাও একটু বসার জায়গা নেই, পুরো জায়গাটা জুড়ে দর্শক আর দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বাগানের কোথাও তিল ধারণের ঠাঁই নেই, সমগ্র বাগান জুড়ে মানুষ আর মানুষ।
মোবাইল দিতে গেছে
আপনারা দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ ধারণ ক্ষমতার বাইরে আসলে বাগানে এই মুহূর্তে দর্শনার্থী। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি পরিমাণ দর্শনার্থী হয়েছে। আজ ঈদের দ্বিতীয় দিনেও মজিদ স্যারের বাগান বাড়িতে 20 থেকে 25 হাজার দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। এখনো যারা এই বাগানটি দেখার সুযোগ হয়নি তাদের সকলকে বাগানটি দেখার আমন্ত্রণ রইল। এই ঈদে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে বাগান বাড়িতে।
এখনো হাজার হাজার দর্শনার্থী বাগানে প্রবেশ করছে। এটি Homna উপজেলার জয়নগর গ্রাম, কুমিল্লা ২ আসনের মাননীয় সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল মজিদ স্যারের বাগান বাড়ি।
কোটি মানুষের
ভাই ভালো আছেন? আপনারা দেখতে পাচ্ছেন গতকালও এরকম ভিড় ছিল। গতকালও প্রায় বাগানে 35 থেকে 40 হাজার দর্শনার্থী হয়েছিল। এখনো প্রচুর দর্শনার্থী বাগানে প্রবেশ করতেছে।
ওই আবার দাঁড়াত করে। তারপরে নাই।